আগরতলাগামী মুম্বাই আগরতলা এক্সপ্রেস ট্রেনে অভিযান চালিয়ে সাফল্য পেল রেলওয়ে প্রোটেকশন ফোর্সের পুলিশ আরপিএফ পুলিশ দুশো প্যাকেট ইয়াবা ট্যাবলেট সহ এক পাচারকারীকে গ্রেফতার করে জানা গেছে মঙ্গলবার আরপিএফ এর একটি দল আগরতলাগামী মুম্বাই আগরতলা এক্সপ্রেসে শিলচর থেকে নেশা বিরোধী অভিযান চালায় জিরানি এলাকায় অভিযানকারী দলটির এক যুবককে দেখে সন্দেহ হয় তাকে জিজ্ঞাসাবাদ করলেও সে সঠিক কোনো কথা বলছিল না পরে যুবকদের ব্যাগ তল্লাশি করে দুশো প্যাকেট ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে আরপিএফ পুলিশ করবিরা সাথে সাথে যুবকটিকে গ্রেফতার করা হয় যুবকের নাম হাবিবুল রহমান বাড়ি উদয়পুরের মাতাবাড়ি এলাকায় এদিন আরপিএফ আগরতলার অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট বিকে সিনহা এই সংবাদ জানান তিনি জানান উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটগুলির বাজার মূল্য পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা হবে তিনি আরও জানান জিজ্ঞাসাবাদে যুবকটি জানিয়েছে সে শিলচর থেকে আগরতলা আসার জন্য সংশ্লিষ্ট ট্রেনে চড়ে পদরপুর এলাকায় কোনো এক ব্যক্তি একটি ব্যাগ

ये लोग का मेनली लगाने का कारण है ए सी पी अलार्म चेंज पुलिंग और कंट्रावेट आइटम को रोकने के लिए इसी क्रम में ये लोग चेक करते हुए आ रहा है तो लगभग अम्बासा के जब क्रॉस कर रही थी गाड़ी तो जिरानिया के आसपास एक सस्पेक्टेड आदमी मिला उसके पास से पूछा गया कि क्या है आपके पास तो कुछ गोल मटोल मैंने सही जवाब नहीं देखा उस पर शक हुआ हमारे स्टाफ को चेक किया तो एवा टैबलेट मिला जो कि बहुत भारी मात्रा में लगभग 200 पैकेट है जिसका मार्केट में कीमत लगभग 50 से 60 लाख रुपया है ये हमारे आर के लिए बहुत बड़ा अचीवमेंट है और हमारे ऊंचे पदाधिकारी आईजी और सीनियर डीसी साहब के निर्देशानुसार हम लोग ड्राइव चला रहे हैं জিজ্ঞাসাবাদের জন্য ধৃত যুবককে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে বুধবারই আদালতে প্রেরণ করা হয় এদিন রেলওয়ে আর পি এফ আধিকারিক জানান এ ধরনের নেশাবিরোধী অভিযান আগামী দিনগুলোতেও চলবে